বিসমিল্লাহির রহমানির রহিম। জমিন যেমন বীজকে বাহিরে বের করে দেয়, তেমনিভাবে সেই দিন মুলতানের মাটি মানুষগুলোকে বাহিরে বের করে দিবে। সেই দিন মানুষ দ্রুত গতিতে যার যার কবর থেকে বাহিরে বেরিয়ে আসবে। সেই দিন আকাশ কালো অন্ধকার এবং মাটি কেঁপে উঠবে। ফেরেশতাদেরকে নামিয়ে দেওয়া হবে। অধিপত্য যে সেই দিন মহান আল্লাহ তাআলা উপস্থিত থাকবেন। ফেরেশতাগণ মহান আল্লাহ তাআলার কাছে স্বাধীনভাবে উপস্থিত থাকবে। সেই দিন মহান আল্লাহ তাআলার আরশ থেকে অগণিত ফেরেশতা বহন করবেন। সেই দিন পর্বতমালাকে সঞ্চালিত করবেন। জম্মু কাশ্মীর তো দূরের কথা, হিমালয় পাহাড় পর্যন্ত নড়ে যাবে, পৃথিবীটা নগ্ন হয়ে যাবে। আমাদের সেখানে একাত্রিত করা হবে। মহান আল্লাহ তাআলা বলবেন, যেমনটি তোমাদেরকে আমি প্রথমবার সৃষ্টি করেছি। এর অর্থ কি? শরীরে একটিও সুতার কাপড় থাকবে না, নগ্ন দেহ থাকবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হা, আমরা বেপর্দা হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেন, পরিস্থিতির চেয়ে আরো ভয়াবহ হবে না। শুনো আয়েশা, কেউ কাউকে দেখবে না। এমন কঠিন ভয়াবহ অবস্থা তৈরি হয়ে যাবে যে কোটি কোটি নারী পুরুষ সমাগম হবে, কিন্তু আল্লাহর কসম কেউ কাউকে এক নজরও দেখতে পারবে না। সবাই নিজেই নিজের ভাবনায় এতই ব্যস্ত থাকবে যে অন্যের কথা তো দূরের কথা, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন। সেই দিন প্রতিটি মানুষের বুক ধুকধুক করবে, কলিজা শুকিয়ে যাবে, অস্থিরতা কাবু হয়ে যাবে, শরীর থরথর করে কাঁপতে থাকবে, পা দুটো দেহের ভার বহনে অপারগতা প্রকাশ করবে। এখনই আদালত বসবে, একটু পরই পাল্লা বসানো হবে, এখানে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। আরশ দিয়ে আল্লাহ তাআলা আসবেন, এখন হিসাবের পাল্লা শুরু হবে। সবাই ময়দানে দাঁড়িয়ে আছে, হঠাৎ আল্লাহ এসে হাজির হবেন, অতঃপর বিচার দিবস শুরু হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে মহান আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। আল্লাহর হুকুমে সেখানে অগণিত ফেরেশতা কাজ করবেন। আল্লাহর হুকুমে সেখানে জাহান্নামীদেরকে সামনে আনা হবে। এই মানুষটি নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরেছে, অতঃপর সে জাহান্নামী। তখন তাকে একজন ফেরেশতা এসে টেনে জাহান্নামে ফেলে দিবেন। সেখানে জাহান্নামী ব্যক্তিরা চেঁচামেচি করবে, কিন্তু মহান আল্লাহ তাআলা তাদের চিৎকার চেঁচামেচি শুনবেন না, কারণ তারা পাপ করেছে, পাপের ফলাফল পাচ্ছে। এই পুরুষ জোর করে একটি মেয়ের সাথে জেনা করেছে, অতঃপর সে জাহান্নামী। এই মেয়েটি নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সাথে জেনা করেছে, অতঃপর সে জাহান্নামী। ইসলামের দৃষ্টিতে সুদ ঘুষ খাওয়া এটা হারাম।
আর এই মানুষটি যখন পৃথিবীতে বেঁচে ছিলেন তখন সুদ এবং ঘুষ খেতেন, অতঃপর সেও জাহান্নামী। আল্লাহকে ভয় করত না, আল্লাহকে বিশ্বাস করত না, অতঃপর সেও জাহান্নামী। এরপর জাহান্নামী ব্যক্তিদের জাহান্নামে ফেলে দেওয়া হবে এবং তারা জাহান্নামে চিৎকার কোলাহল করতে থাকবে। এই ব্যক্তিটি গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে এবং গরিব দুঃখীদের সাহায্য করেছে, অতঃপর সে জান্নাতি। সেই দিন জান্নাতি ব্যক্তিরা নতুন করে যুবক যুবতী হয়ে যাবেন। তখন একজন জান্নাতি ফেরেশতা তাকে জান্নাতে পৌঁছে দিয়ে আসবেন। সে হালাল মতো টাকা রোজগার করেছে এবং ঠিকঠাক মতো নামাজ আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। সে নিজে না খেয়ে গরিব দুঃখীদের খাইয়েছে, অতঃপর সেও জান্নাতি। ইসলামের কথা শুনে সে খাস দিলে তওবা পাঠ করেছে, অতঃপর সেও জান্নাতি। ইসলামের কথা বলতে গিয়ে সে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সেও জান্নাতি। এরপর সমস্ত জান্নাতি ব্যক্তির আত্মা আরাম আয়েশে দিন কাটাবেন, তারা সেখান থেকে কোথাও যেতে চাইবে না। আর এইদিকে জাহান্নামের ব্যক্তিরা অনন্তকালের জন্য জাহান্নামে পুড়তে থাকবেন এবং চিৎকার করতে থাকবেন। জান্নাতের চিৎকার চেঁচামেচি মহান আল্লাহ রাব্বুল আলামিন শুনবে না। তাই প্রিয় দর্শক, জাহান্নাম থেকে বাঁচার একটি উপায়, আর তা হলো ইসলামের দিকে জীবন অতিবাহিত করা। তাই আমরা মহান আল্লাহর কাজ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কুরআন এবং হাদিসে জান্নাত প্রসঙ্গে বিস্তারিত বিবরণ হয়েছে। তবে কুরআনুল কারীমে সব বিষয়ে জান্নাতের কথা বলা হয়নি, শুধুমাত্র ইসলামের প্রাসঙ্গিক দিকগুলো যে মেনে চলবে তার ব্যাপারে জান্নাতের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে জান্নাতে কি কি থাকবে, সঙ্গী সাথী কারা হবে, জান্নাতে তাদের পোশাক কি হবে, সেখানে কি কি নিয়ামত থাকবে। কুরআনে কারিমে বর্ণিত জান্নাতের বিশেষত্বগুলো হচ্ছে এর নিয়ামত সুশীতল ছায়া, আপ্যায়ন, পানীয়, সঙ্গী সাথী, পোশাক পরিচ্ছদ, পরিবেশ ও বন, সুউচ্চ বহুতল বিশিষ্ট প্রাসাদ, বাগান ও ঝর্ণা, সব ইচ্ছা পূরণ জান্নাতীদের প্রতি অভিবাদন ও মোবারকবাদ এবং সব কিছুর উপরে আল্লাহর সন্তুষ্ট। jannater neyamot অপরিসীম। এর বর্ণনায় রয়েছে কুরআনুল কারিমে। সেই সব বর্ণনায় বলা হয়েছে তাদের জন্য রয়েছে চিরবসন্তের জান্নাত, যার তলদেশে প্রবাহিত হতে থাকবে নদী। সেখানে তাদেরকে সোনার কাকনে সজ্জিত করা হবে, সূক্ষ্ম সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। চমৎকার পুরস্কার এবং সর্বোত্তম আবাস। সূরা আল কাহাফ আয়াত নং ৩১। তাদের জন্য সাফল্যের একটি স্থান রয়েছে, বাগ বাগিচা, আঙ্গুর, নবযৌবনা সমবয়সী তরুণী বৃন্দ এবং উচ্ছ্বসিত পান পাত্র। সেখানে তারা শুনবে না কোনো বাজে ও মিথ্যা কথা। প্রতিদান ও যথেষ্ট পুরস্কার তোমাদের রবের পক্ষ থেকে। সূরা আন-নাবা ৩১ থেকে ৩৬ নম্বর আয়াতে বলা হয়েছে। কিছু চেহারা সেই দিন আলোক উজ্জ্বল হবে, নিজেদের কর্মফলে আনন্দিত হবে, উচ্চ মর্যাদার জান্নাতে অবস্থান করবে। সেখানে কোনো বাজে কথা শুনবে না। যেখানে থাকবে বহমান ঝর্ণাধারা, সেখানে উঁচু আসন থাকবে, পানপাত্র সমূহ থাকবে, সারি সারি বালিশ সাজানো থাকবে এবং উৎকৃষ্ট বিছানা পাতা থাকবে। সূরা আল গশিয়া ৮ থেকে ১৬ নম্বর আয়াতে বলা হয়েছে। আর হে নবী, যারা এই কিতাবের উপর ঈমান আনবে এবং এর বিধান অনুযায়ী নিজেদের কার্য দ্বারা শোধন করে নিবে, তাদেরকে এই মর্মে সুখবর দাও যে তাদের জন্য এমন সব বাগান আছে যার নিম্নদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা দ্বারা। সেই বাগানের ফল দেখতে দুনিয়ার ফলের মতোই হবে। যখন কোনো ফল তাদের দেওয়া হবে খাবারের জন্য, তারা বলে উঠবে, এই ধরনের ফলই ইতিপূর্বে দুনিয়ায় আমাদের দেওয়া হতো। তাদের জন্য সেখানে থাকবে পাক পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে থাকবে চিরকাল। সূরা আল বাকারা ২৫। যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে বাগান, আর তার নিম্নদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়, সেখানে তারা চিরন্তন জীবন লাভ করবে। পবিত্র স্ত্রীরা হবে তাদের সঙ্গিনী এবং তারা লাভ করবে আল্লাহর সন্তুষ্ট। আল্লাহ তার বান্দাদের কর্মনীতির উপর গভীর ও প্রখর দৃষ্টি রাখেন। সূরা আল ইমরান ১৫ নম্বর আয়াতে বলা হয়েছে। এই কাজ তিনি এই জন্য করেছেন যাতে ইমানদার নারী পুরুষদের চিরদিন অবস্থানের জন্য এমন জান্নাতে প্রবেশ করিয়ে দেন যার পাদদেশ দিয়ে ঝর্ণা দ্বারা সমূহ প্রবাহিত হতে থাকবে এবং তাদের মন্দ কর্মসমূহ দূর করবেন। এটা আল্লাহর কাছে বড় সফলতা। সূরা আল ফাতাহা ৫ নম্বর আয়াতে বলা হয়েছে। দৌড়াও এবং একে অপরের চেয়েও অগ্রগামী হওয়ার চেষ্টা করো তোমার রবের মাগফিরাতের দিকে এবং সে জান্নাতের দিকে যার বিস্তৃত আসমান ও জমিনের মতো, তা প্রস্তুত রাখা হয়েছে সেই লোকদের জন্য যারা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি দান করেন। আল্লাহর ভয় অনুগ্রহশীল। সূরা আল হাদিদ ২১ নম্বর আয়াতে বলা হয়েছে। হে নবী, আমি তোমাকে কাউসার দান করেছি, কাজেই তুমি নিজের রবের জন্য নামাজ পড়ো, কুরবানি করো, তোমার দুশ্মনী শেখর কাটা। সূরা আল কাউসারের ১ থেকে ৩ নম্বর আয়াতে বলা হয়েছে। বন্ধুরা, আমরা সকলেই চাই জান্নাতবাসী হতে, তাই আমাদের অবশ্যই আল্লাহ তার নবী রাসূলের পথ অনুযায়ী চলতে হবে, আমাদের নামাজ আদায় করতে হবে। আমরা নামাজ ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল আমাদের জান্নাতের পর্ব। তো পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্ট বক্সে কিছু লিখে যাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।